বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাওয়া ঘাটের স্পেশাল রেসিপি। আমরা মাওয়া ঘাটে সাধারণত যাই সরিষার তেল দিয়ে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, ইলিশের লেজ ভর্তা, পেঁয়াজ ভর্তা, শসা ভর্তার সেই টেস্টটা নেওয়ার জন্য। আর আজকে আমি আপনাদের সেই টেস্টটার উপরই ডিপেন্ড করে সব রেসিপিগুলো শেয়ার করব। আশা করি ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি এখানে 1 কেজি 200 গ্রাম ওজনের একটি ইলিশ মাছ নিয়েছি। এখন আমি এই ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আপনারা 900 গ্রাম 1 কেজির উপরের ইলিশ দিয়ে একই রেসিপি ফলো করে আপনারা মাওয়া ঘাটের সেই টেস্টটা নিতে পারবেন। এখন এই ইলিশ মাছগুলোকে মাখানোর জন্য দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিব মরিচ বাটা, আপনারা মরিচের গুঁড়া ইউজ করতে পারবেন। আর সামান্য সরিষার তেল দিয়ে মাছটাকে আপনারা মেখে রাখতে পারবেন। আমি একটু লেবু ইউজ করেছি, কারণ এই এক টুকরো লেবুর রস দিলে এই মাছটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। যদি একদম ফ্রেশ মাছ হয় তাহলে এই লেবু রসটা চাইলে আপনারা না দিলেও হবে, কিন্তু ফ্রিজে যদি থাকে তাহলে আপনারা অবশ্যই এরকম এক টুকরো লেবুর রস দিয়ে তারপরে আপনারা মাছটা ভালো করে মাখিয়ে রাখবেন 10 মিনিট। তারপরে যদি ভাজেন তাহলে দেখবেন মাছটা ভাজা হবে খুব ভালোভাবে এবং খেতেও অনেক টেস্ট হবে। আমি এখন 10 মিনিট মাখিয়ে রাখার পর চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিব হাফ কাপ মতো সরিষার তেল। এই পর্যায়ে সরিষার তেলটা একটু বেশি করে দিবেন। এখন আমি বেশ কিছু শুকনা মরিচ এখানে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ভালোভাবে শুকনা মরিচগুলোকে একটু ধৈর্য ধরে ভেজে নিব। অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন হাই হিটে না থাকে, তাহলে শুকনা মরিচগুলো পুড়ে যাবে, খুব ভালো মচমচে ভাজা হবে না আর রেসিপিগুলোও ভালো হবে না। এখন যখন এরকম ভালোভাবে শুকনা মরিচগুলো ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে আমি শুকনা মরিচগুলো উঠিয়ে রাখবো। আর বললাম না সরিষার তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, কারণ এই একই তেলেই আমরা সব উপকরণগুলো ভেজে নিব। এখন আমি সেই মাখিয়ে রাখা ইলিশ মাছগুলোকে ভেজে নিব। আপনাদের বাসায় যদি এরকম ইলিশ মাছ থাকে তাহলে আপনারা চাইলেই এই রেসিপিগুলো করতে পারবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে।
আর এই ফাঁকে ইলিশ মাছটা এক পাশ ভাজা হতে হতে আমি একটা বেগুনকে এভাবে কেটে নিয়েছি, রিং রিং করে কেটে নিয়ে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া বা মরিচ বাটা যে কোনোটাই ইউজ করে আপনারা এইভাবে ভালো করে উল্টে পাল্টে মাখিয়ে নেবেন। এরপরে আমি ইলিশ মাছটাকে এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন উল্টে পাল্টে দিব। এই কাজটা একটু সাবধানে করবেন, কারণ ইলিশ মাছটা তো অনেক নরম একটি মাছ, তাই আস্তে আস্তে উল্টে পাল্টে দিব। ভালো করে এক পাশ ভাজা হওয়ার পর অন্য পাশটা উল্টে দিবেন। চাইলে আপনারা অন্য একটি চামচের সাহায্যে এভাবে খুব আস্তে আস্তে উল্টে দিতে পারবেন। আর এই রেসিপিগুলোতে অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে, কারণ সয়াবিন তেল দিলে সেই ইলিশ মাছ ভাজার যেই টেস্টটা কিংবা পুরো ভর্তাগুলোর যেই টেস্টটা এগুলো কিন্তু পাবেন না। তাই অবশ্যই আপনাদেরকে সরিষার তেলই ইউজ করতে হবে। এখন আমি সব মাছগুলো যখন অন্য পিঠও ভাজা হয়ে যাবে তখন সবগুলো মাছকে একটা একটা করে উঠিয়ে রাখবো। দেখুন মাছগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন ইলিশ মাছের যে লেজটা এটাকেও আমরা উঠিয়ে নিব। লেজটা অবশ্যই একটু বড় করে কাটবেন, যেহেতু লেজটার ভর্তা হবে। এখন আমি যে বেগুনগুলোকে লবণ, হলুদ আর মরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই বেগুনগুলোকেও ওই আমি একই তেলে ভেজে নিব। এতে করে হবে কি, ইলিশ মাছের সুঘ্রাণটা বেগুনের ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর বেগুনটাও খেতে কিন্তু বেশ হবে। বেগুনটা যখন এক পাশ ভাজা হয়ে গেছে তখন আমি উল্টে দিয়েছি। যখন কিছুক্ষণ পর আরও এক পাশ ভাজা হয়ে গেছে তখন আমি এই বেগুনগুলোকে উঠিয়ে নিয়েছি। এরপরে যে এক্সট্রা তেল রয়ে গেছে এই এক্সট্রা তেলের উপরে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিব। যখন পেঁয়াজগুলো একটু হালকা ব্রাউন ব্রাউন হয়ে আসবে, খুব বেশি ব্রাউন করা যাবে না, বেরেস্তার মতো করা যাবে না, ঠিক হালকা একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে আসবে, এই পর্যায়ে আমি নামিয়ে ইলিশ মাছ ভাজার উপরে রেখে দিব।
এরপর আমরা চলে যাব ইলিশের এই লেজটাকে ভর্তা করার জন্য। প্রথমেই বড় বড় কাঁটাগুলোকে আমরা বাদ দিয়ে দিব। এরপরে আমরা ছোট যেই কাঁটাগুলো আছে এগুলোও বাদ দিয়ে দিব। তারপর আমরা এই লেজটাকে ভর্তা করতে চলে যাব। লেজটা যখন ভালোভাবে বাছা হয়ে যাবে, এরপর আমি শুকনা মরিচ চেলে রেখেছিলাম, সেখান থেকে 3 পিস শুকনা মরিচ দিয়ে একটু সামান্য লবণ দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভর্তাটা করে নিব। আপনার ঝাল বেশি খেলে বেশি দিবেন, কম খেলে কম দিবেন। আমি সামান্য কাঁচামরিচ কুচিও দিয়ে দিব, কারণ ইলিশের লেজ ভর্তায় শুকনা মরিচের পাশাপাশি একটু কাঁচামরিচ দিলে কিন্তু বেশ লাগে। এখন সেই মাওয়া ঘাটের মামাদের মতো বেশ ভালো করে চটকে চটকে তারপর লেজটাকে ভর্তা করতে হবে। আর ভেজে রাখা সরিষার তেল আর ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর এই মাখাটাই হচ্ছে আসল। এখন একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলেই ব্যাস তৈরি হয়ে যাবে ইলিশের লেজ ভর্তা। কত সুন্দর। এরপর আমি পেঁয়াজ ভর্তা বানানোর জন্য শুকনা মরিচ আর লবণ দিয়ে দিব। শুকনা মরিচটাকে ভালো করে লবণ দিয়ে উল্টে পাল্টে মাখিয়ে নিতে হবে। এরপর পেঁয়াজের সাথে মিক্স করে ভালোভাবে কষলে কষলে মাখিয়ে নিতে হবে। এরপর একটু সামান্য কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে আবার সেই ভেজে রাখা তেলটা দিয়ে আবার কিছুক্ষণ মাখিয়ে নিতে হবে। এই জন্যই প্রথম পর্যায়ে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে ফ্রাই প্যানে। যখন মাছটা ভাজবেন তখন অবশ্যই তেলের পরিমাণটা বেশি দিবেন। দেখুন কত সুন্দর মাওয়া ঘাটের মামাদের মতো আমি কষলে কষলে বানিয়ে ফেললাম পেঁয়াজ ভর্তা। এরপরে আমি আর একটা ভর্তার জন্য 3 পিস শুকনা মরিচ আর সামান্য লবণ দিয়ে আবার মরিচটাকে ভালো করে মেখে এরপর শসা আর কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি আর লেবুর রস দিয়ে বানিয়ে নিব শসা ভর্তা। আর এখানে আমি দিব আমার হোমমেড আচার, আমের আচার। আপনারা চাইলে এই আচারের রেসিপিটার ভিডিওটা দেখে নিতে পারেন, আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। এরপরে আমি ভালো করে উল্টে পাল্টে মাখিয়ে নিব। আর এই শসা ভর্তাটা আমের আচার দিয়ে কিন্তু বেশ লাগে, আমার তো দেখে এখনই মুখে পানি চলে আসতেছে।
এরপরে সেই ভেজে রাখা ইলিশ মাছের তেলটাও দিয়ে দিব। তৈরি হয়ে গেল আমার শসা ভর্তা। এরপরে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে পরিবেশন করে ফেলব আমার সব রেসিপিগুলো একসাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।